ও মুসলমান ভাইরা, আল্লাহর বান্দা, এই পঞ্চগড়ের জমিনে বইসা যারা আল্লাহর গুণগান করবে, নবীর প্রতি দরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারে তুমি জানো না আমি নিয়ামতের শুকরিয়া কিভাবে বৃদ্ধি করে দেই। বান্দা যখন জমিনের উপরে বইসা আল্লাহর প্রশংসা করলো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামতকে কোটি কোটি গুণে আমি আল্লাহ বৃদ্ধি করে দেই। আর যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, ইন্না আযাবি লাশাদীদ, বান্দারে আমি তোমাকে যেই নিয়ামতগুলি দিয়েছিলাম, যত নিয়ামত দিয়েছিলাম, আমার নিয়ামতের অস্বীকারী যারা, আমি আল্লাহ তার কাছ থেকে আমি নিয়ামতকে ছিনাইয়া নিয়ে নেই। নাউজুবিল্লাহ বলে। ও মুসলমান ভাইরা আমার, আজকের এই মাহফিল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাত নবীদের সিরাত সম্পর্কে আলোচনা। আজকে আমার যেই যুবক ভাইয়েরা মসজিদের কমিটি বাবাজিরা আজকে সম্মিলিতভাবে আজকে এই মাহফিলের আয়োজন করল। আজকে সিরাত, আজকে মিলাদুন নবী, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন যখন করবে, পৃথিবীর বুকে আমার নবী যখন আগমন করবে মা আমিনার ঘরে, নবীর দাদা আব্দুল মুত্তালিব বলেন, আমি যেন আসমান থেকে একটা জান্নাতের সুঘ্রাণ পাইতেছি, আমার সন্তানের ঘরে যেন আজকে জান্নাতের মিশক আম্বরের ঘেরান আমি আব্দুল মুত্তালিবের নাকের ভেতর ঢুকে গিয়েছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার ঘরে যখন আসতেছেন, মা আমিনার ঘরে নবীর দাদা আব্দুল মুত্তালিব একটু উকি দিয়ে দেখতেছেন, দেখি এত সুঘ্রাণ কোথা থেকে আসতেছে। আব্দুল মুত্তালিব একটু আগে গিয়ে দেখে যে ওই ঘরের ভেতর থেকে আসতেছে সুঘ্রাণ। তখন মা আমিনা বলে, বাবাজি আপনি একটু পরে আসেন, কেননা এই মুহূর্তে আমার প্রসব বেদনা শুরু হয়ে গেছে। আর নবীর দাদা আব্দুল মুত্তালিব সেখান থেকে কিছু দূর যাওয়ার পরে বিশাল আকৃতির একজন লোক দাঁড়িয়ে আছে আর বলতেছে, মুরব্বী আপনি একটু অপেক্ষা করুন, কারণ এই ঘরের মধ্যে আল্লাহ তাআলার অগণিত রহমতের ফেরেশতা ওই ঘরে অবস্থান করতেছে, কারণ এই ঘরে আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হবে। বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্ব নবীর আগমন, মা আমিনার ঘরে যখন বিশ্ব নবীর আগমন হলো, মা আমিনা সন্তানকে যখন কোলে নেন, কোলে নিয়ে যখন নবীর দাদা আব্দুল মুত্তালিবের কাছে দিয়ে দিবেন, আব্দুল মুত্তালিব বলেন, আমি জীবনে এরকম কোন সন্তান দেখি নাই যে সন্তানকে কোলে নিলে এত সুঘ্রাণ আসে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে দুনিয়ার বুকে পাঠাইছি, আমি কোনো দুর্গন্ধ দেই নাই, স্বয়ং আমি জান্নাতের ঘেরান দিয়ে আমি আমার হাবিবকে দুনিয়ার বুকে পাঠিয়েছি। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মা আমিনার একটা জিনিস লক্ষ্য করেন, আমার সন্তান যখন জন্মগ্রহণ করেন, মা বোনদের সন্তান যখন প্রসবের বেদনা শুরু হয়, আমার সন্তান যে প্রসব হলো একটু কষ্ট হলো না, কারণ আমার সন্তান এমন ভাবে দুনিয়ার বুকে আসলো, একটু কষ্ট অনুভব করি নাই। আমার সন্তান যখন আসলো, আমি যখন কোলে নিলাম, তখন আমি তাকায় দেখি আমার সন্তানটা সাধারণভাবে না, আল্লাহর কুদরতি ভাবে আল্লাহ আমার এই সন্তানকে প্রসবের ব্যবস্থা করে দিয়েছে।
প্রিয় ভাইয়ের আমার।